জামিন পেলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী jyotipriya mallick। ইডির মামলায় প্রাক্তন খাদ্যমন্ত্রী জামিন মঞ্জুর করে দিল ব্যাঙ্কশাল কোর্ট। রেশন দুর্নীতি মামলায় দু হাজার তেইশ সালের সাতাশে অক্টোবর গ্রেপ্তার হয়েছিলেন বালু। গ্রেপ্তারির চোদ্দ মাস পরে জামিনে মুক্তি পেতে চলেছেন প্রাক্তন মন্ত্রী jyotipriya mallick। আদালত সূত্রে খবর, পঞ্চাশ হাজার টাকার জামিন বন্ড এবং পঞ্চাশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দেওয়া হয়েছে তাকে। গ্রেপ্তারির সময় বালু ছিলেন রাজ্যের বনমন্ত্রী। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে তিনি খাদ্য দপ্তরের মন্ত্রী ছিলেন। নির্বাচনের পর যে সরকার তৈরি হয়েছিল সেই সরকারে jyotipriya mallick ছিলেন বনমন্ত্রী। এর আগেও এই মামলায় জামিন পেয়েছেন বাকিবুর রহমান এবং শঙ্কর আঢ্যরা। গত বছর একের পর এক নেতা জামিন পেয়েছেন। তিহার থেকে ছাড়া পেয়ে নিজের বাড়িতে ফিরেছেন অনুব্রত মণ্ডল, মানিক ভট্টাচার্য, শান্তনু এবং কুন্তল, জীবনকৃষ্ণ সাহা এবং অর্পিতা মুখোপাধ্যায়। তবে jyotipriya mallick এর জামিনে আদালত কিছু নির্দেশ জারি করেন। তিনি দেশ ছেড়ে বাইরে যেতে পারবেন না, পাসপোর্ট জমা রাখতে হবে, তদন্তকারী দলকে সাহায্য করতে হবে। পাশাপাশি এই মামলা সংক্রান্ত বিষয়ে তিনি সংবাদ মাধ্যমকে মুখ খুলতে পারবেন না। তবে এখনো রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এখনো জেলবন্দি রয়েছে। আদালতে পয়লা ফেব্রুয়ারি পার্থ চট্টোপাধ্যায় জামিনের শুনানি রয়েছে। এখন দেখার বিষয় যে যে প্রাক্তন শিক্ষামন্ত্রী কি মুক্তি পাবে? আপনাদের কি মনে হয় এই বিষয়ে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। দেখতে থাকুন ক্যালকলিং টিভি।